দেখো তোমাদের প্রথম কালকে দেখিয়েছিলাম কাকুকে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে বসেছিলাম। হ্যাঁ দেখেছো কি সুন্দর সাজাচ্ছে জানো তো, এয়ারপোর্টটাকে তোমাদের দেখাতে পাচ্ছি না, বেলুন দিয়ে নানা রকম রিবন দিয়ে সাজাচ্ছে পনেরোই আগস্ট উপলক্ষে। ছবি তুলতে দেবে না, আমি যেটুকু তুলেছি কয়েক সেকেন্ডের মধ্যে, আবার ভয় লাগে কোথায় কত কিছু হচ্ছে, এসব পোস্ট করবো এটা নিয়ে আমি ধরা পকড় হবে এই হবে, তাই আমিও মেনে নিয়েছি, মেনে নেওয়াই উচিত, সত্যি নাগরিক হিসাবে সেটাকে সম্মান করাই উচিত। আর দেখো আকাশে সূর্যাস্তটা কি ভালো লাগছে, মেঘলা আকাশ বলে ভালো তুলতে পারলাম। তারপরেই আমরা ফেরত আসছি, ওই দূরে প্লেনগুলো ভালো করে দেখা যাচ্ছে না, আবছা একটু আকাশে কুয়াশা কুয়াশা মতো আছে, মেঘলা আকাশ তো, তো প্লেনগুলো ভিতরে ওখানে আছে, পাশ দিয়ে চলে আসছি আমরা। এই যে সূর্য, সূর্যি মামাও আমাদের সঙ্গে যাচ্ছে। আমার ছেলে বলছে কি ফটো তুলছো কেন এখানে? এখানে কি হবে, আমি রাস্তায় ফটো তুলছি। হ্যাঁ তো এই আসছি, মনটাও ভালো লাগছে না, ভারাক্রান্ত, মানে ওই যে একা থাকতে হবে সারাক্ষণ। হুম তাই আমি বলছি কাকু তো চিন্তা করলো না, চলে গেলেন। এবার যাচ্ছি জিটি রোডের পাশ দিয়ে। এখানে রাস্তা খুব একটা ভালো না, মানে ভালো না মানে কি এইখানটা ভালো, এরপরে এটা তো মেন জিটি রোড না, সাইডে তাহলে ভাঙাচোরা। আর এখানে আছে তোমার শিব শক্তি ধাম, একদিন আসবো তখন তোমাদের দেখাবো, খুব ভালো লাগে এই মন্দিরটা জানো তো, এসছিলাম আমরা একবার। তো চলে গেলাম। তারপরে সেদিনকে আর মন ভালো ছিল না বলে ছবি তোলা হয়নি। আর এটা হচ্ছে আজকে, গতকাল আমরা কাকুকে দিয়ে এলাম। আকাশে দেখো বিকেলবেলা উঠে দাঁড়িয়েছি, সারাদিন কিচ্ছু ভিডিও করিনি। এই যে দেখো আকাশে মেঘ কেমন, এসে দাঁড়িয়েছি, চাটাও দেরি করে বসিয়েছি জানো, চা বেশ বসিয়ে এসে দাঁড়িয়ে আছে মুখে ছোলা খেতে খেতে। হুম বিকেলবেলায় এসে দাঁড়িয়েছি, আকাশ তো মেঘলা দেখেছো। চা বসিয়ে এসছি, দাঁড়িয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। ভালো লাগছে না, ঘর ফাঁকা। আমাদের কাকু তো সবসময় থাকতো না, আমি তো ওকে রেখে কোথাও যেতামও না, দুজনেই বুড়ো বুড়ি থাকতাম। বিকেলের চাটা খেতে দেরি হয়ে যাচ্ছে, ইচ্ছাই করছিল না উঠে যে চা করবো, একা একা ভালো লাগে বলো তো। কোথা থেকে আইসক্রিম যাচ্ছে, ছোটোবেলায় হলে না এই আইসক্রিমটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠতাম। আমার ছেলেমেয়েরাও এখন ওরাও অত যে আইসক্রিমওয়ালা গেলেও অত চায় না। আমাদের যতই বাবারা বলতো যে চল ভালো আইসক্রিম কিনে দেবো, এটা নাকি ড্রেনের জলের করা, এগুলো মনে পড়লে না ভয়ও পেতাম, আবার সবসময় পেতামও না। তাই এখন ভাবি যে কেমন মানে কথাগুলো হতো না, ড্রেনের জল, এত জল থাকতে ড্রেন থেকে কেন নেবে, বলতে পারতো যে হুম তোমার ভালো জল না, পরিষ্কার জল না, কলের এরকম। মানে আমাদের, আমরা কিন্তু অল্পতেই বিশ্বাস করে নিতাম, তর্ক যুক্তিতে যেতাম না। যাই হোক চলো, চাটা মনে হয় হয়ে গেছে, ভিজিয়ে দিয়ে এসছি। চাটা না খেলে কাজেও মন বসে না।
দেখো চা হয়ে গেছে আমার। ওই যে এই ছোলা ভেজানো আছে, আমার ছোলা ভেজানো প্রচণ্ড ভালো লাগে জানো। ছোলা ভেজানোটা নিয়েছি, খাচ্ছিলাম, খেতে খেতেই কথা বলছিলাম। এদিকে আলু কেটে রেখেছি, অল্প একটু মাংস আছে, ওই দই দিয়ে ভিজিয়ে রেখেছি, একদমই অল্প। ওটা রান্না করবো আর ভাত বসিয়ে দিয়েছি। ছেলেকে বলেছি আজকে একটু ভাত খা, আমার পায়ে খুব যন্ত্রণা করছে। চলো চা খাই, চা খেতে খেতে তোমাদের সঙ্গে একটু কথা বলি। চা খেতে বসছি। এটাও মানে ধরো একা তো, কাকু তোমাদের কাকু নেই বলে ভালো লাগছে না এখন আর। আগে যখন কলকাতায় ছিলাম ক বছর মধ্যম গ্রামে, তখন ধরো ছেলে আর আমি থাকতাম। ছেলে তো সকালবেলা বেরিয়ে যেত, সন্ধেবেলায় আসতো, তখন অভ্যাস ছিল। বা তারপরেও কি পাশের বাড়ির দিদির সঙ্গে কথা বলতাম, দিদি ছিল ওখানে, মেয়েদি ছিল, প্রদীপ ছিল, ওদের সঙ্গে আমার মানে একদম নিচের লোকের মতো অবস্থা, মানে সম্পর্কটা হয়ে গেছিলো। তারপরে তোমার কাকু যখন সুস্থ ছিল তখনও তো কাকু সারাদিন বাইরেই থাকতো, এখানে যাচ্ছে, বাজার যাচ্ছে, ওই যাচ্ছে, সেই যাচ্ছে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে যাচ্ছে। তো ঘরেও লোক থাকলেও শাশুড়ি ছিল, মেয়ে তো বাইরে পড়াশোনা করতো, বা যাই হোক সব মিলিয়ে মিশিয়ে একটা ছিল। কিন্তু যবে থেকে তোমার কাদের কাকু অসুস্থ হয়ে পড়েছে সেরিব্রাল হওয়ার পর থেকে তো ঘরেই, একা তো কোথাও ছাড়ি না, আর আমিও একা কোথাও যাই না, ফলে সেটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তোমাদের মতো কারা কারা চায়ে ডুবিয়ে খাও বিস্কুট, আমি কিছুতেই পারি না জানো, অভ্যাসটা এমন হয়ে গেছে। হুম, এই হয়েছে আর কি। তো এই অভ্যাসটা হয়ে গেছে বলেই ভালো লাগছে না। যাই হোক, এরপর রান্নাটা করবো। ছেলে কটায় আসে দেখি, কোনোদিন নটা সাড়ে নটাও হয়, আবার কোনোদিন সাড়ে আটটাও চলে আসে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদেরকে অনেক ভালোবাসা জানাই, ধন্যবাদ বলবো না যে আমার সঙ্গে ভিডিওটা দেখলে। আমি তো ছোট ছোট দিই, যে যেখান থেকে দেখছো, ফেসবুক থেকে যারা দেখছো তারাও লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল নোটিফিকেশান অন করে দিও, তাহলে আমার সমস্ত পোস্টগুলো তোমাদের সামনে যাবে। আর তোমাদের ভালোবাসাতেই আমি আরও উৎসাহ পাবো। আমি কিছুই জানি না ভালো ভিডিও এডিটিং করতে বা কিছু, যাই হোক আস্তে আস্তে চেষ্টা করছি জানার। হুম, তাহলে তোমরা সাথে থাকো, তোমাদেরকে অনেক ভালোবাসা। আজকের মতো আবার পরের দিন দেখা হবে।